সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, আমাদের নিয়মিত অনুষ্ঠান কোরআনের আলোকে আজকের পর্ব, আজকের বিষয়ঃ আল্লাহ তা'লার রাজত্ব নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুগণ, এখন ক্রমান্বয়ে দিন ছোট হয়ে আসতেছে, সেজন্য আমাদের সময়ের কিছু পরিবর্তন সাপেক্ষে আমরা আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে এসেছি। বন্ধুগণ, আজকের যে বিষয় আমরা আলোচনা করব, আল্লাহ তাআলার রাজত্ব। আল্লাহ তাআলা রাজত্ব কত বিশাল, কত বিস্তৃত, এটি আমার আপনার বুঝে আসার কথা নয়। আমরা খালি চোখে দূর থেকে আমরা আকাশের পরিসীমাকে দেখতে পাই। আমরা হয়তো সমুদ্রর তলদেশে আমরা গমন করতে পারি, হয়তোবা আমরা আমাদের বিজ্ঞানের কল্যাণে আমরা বিভিন্ন গ্রহে আমরা স্পেসশিপ এর মাধ্যমে আমরা গমন করতে পারি। বন্ধুগণ, এর দ্বারা আল্লাহ তাআলার রাজত্বকে পরিমাপ করা যায় না, কেননা এটি অতি সামান্য ক্ষুদ্র একটি অংশ আমরা জানতে পেরেছি, আমরা দেখতে পেরেছি। আল্লাহ তাআলার রাজত্ব কত বিশাল, যা আমাদের মস্তিষ্কে কল্পনাও করতে পারে না আল্লাহ তাআলার রাজত্ব সম্বন্ধে। বন্ধুগণ, চলুন আমরা আল্লাহ তাআলার রাজত্ব সম্বন্ধে আল্লাহ তাআলা আমাদেরকে কি ধারণা দিয়েছেন কোরআনের বিভিন্ন সূরার আয়াতে আমরা ইনশাআল্লাহ এই সকল আয়াত থেকে আমরা আমাদের নির্দিষ্ট বিষয়ের জ্ঞানের গভীরতা আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুগণ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রাজত্ব অধিকার সম্বন্ধে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আটচল্লিশতম আয়াত, দুইশো সাতচল্লিশ এবং দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন এবং সূরা আলী ইমরানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা হুদ, সূরা হুদের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আজকের এই বিষয়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা নাহল, সূরা নাহলের চল্লিশতম আয়াতে আল্লাহ তাআলা আজকের এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। তারপর রয়েছে সূরা তোহা, সূরা তোহায়ের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রাজত্ব সম্বন্ধে বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা ফাতির, সূরা ফাতিরের একচল্লিশতম আয়াতে আল্লাহ তাআলা আজকের এই বিষয়ে বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের আশি থেকে তিরাশি নম্বর পর্যন্ত আল্লাহ তাআলা এই বিষয়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা জুখরুফ, জুখরুফ, সূরা জুখরুফের চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ধারণা দিয়েছেন। তারপর রয়েছে সূরা জারিয়াত, সূরা জারিয়াতের পঁয়ত্রিশতম আয়াতে আল্লাহ তাআলা আমাদের এই বিষয়ে জানিয়েছেন। তারপর রয়েছে সূরা তাগাবুন, সূরা তাগাবুনের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তারপর রয়েছে সূরা মুদাসসির, সূরা মুদাসসিরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আজকের এই বিষয়ে ধারণা দিয়েছেন এবং সর্বশেষ সূরা নাস, সূরা নাসের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ সম্বন্ধে বর্ণনা করেছেন। বন্ধুগণ, চলুন আমরা আমাদের তেলাওয়াত শুরু করছি। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা বাকারা, সূরা বাকারার একশো আটচল্লিশতম আয়াত, দুইশো সাতচল্লিশতম আয়াত এবং দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত। সূরা বাকারা, সূরা বাকারার বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি ওয়ালিকুল্লি ইজহাতু হুয়া হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুম আল্লাহু জামিউন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ প্রত্যেকে রয়েছে একটি কেবলা, যেদিকে সে মুখ করে। সৎ কাজে প্রতিযোগিতা করো, যেখানেই তোমরা অবস্থান করো না কেন, আল্লাহ সকলকে একত্র করবেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। বন্ধুগণ, আমরা সূরা বাকারার একশো আটচল্লিশতম আয়াত তেলাওয়াত করেছি। এ পর্যায়ে তেলাওয়াত করব দুইশো সাতচল্লিশতম আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী তাদেরকে বলেন, নবী নবী তাদেরকে বললেন, আল্লাহ তালুক তালুতকে তোমাদের বাদশা নিযুক্ত করলেন। তারা বলল, আমাদের উপর তার আধিপত্য কিভাবে হতে পারে, অথচ আমরাই তার চেয়ে বাদশাহীর জন্য বেশি উপযুক্ত। তার প্রচুর সম্পদও নেই। নবী বললেন, আল্লাহ তাকেই মনোনীত করেছেন এবং তাকে অনেক জ্ঞান ও দৈহিক শক্তি দিয়েছেন। আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন। আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। বন্ধুগণ, আমরা দুইশো সাতচল্লিশতম আয়াত তিলাওয়াত করেছি। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব দুইশত তিপ্পান্ন নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। এ রাসূলদের কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, কারো সাথে আল্লাহ কথা বলেছেন, কাউকে উচ্চ মর্যাদা দিয়েছেন। আর ঈসা ইবনে মারিয়ামকে প্রকাশ্য প্রমাণ দান করেছি এবং পবিত্র আত্মা দ্বারা সাহায্য করেছি। আর আল্লাহ যদি চাইতেন তবে পরে যারা এসেছে তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি আসার পরও তারা যুদ্ধ বিগ্রহ করত না, কিন্তু তারা মতভেদ করল, ফলে কেউ ঈমান আনল না, কেউ কাফের হয়ে গেল। আল্লাহ চাইলে তারা যুদ্ধ করত না, কিন্তু আল্লাহ তার ইচ্ছা মতোই করে থাকেন।
বন্ধুগণ, আমরা সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই পর্যায়ে আমরা তিলাওয়াত করব সূরা আলী ইমরানের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন, হে আল্লাহ, রাজ্যের মালিক তো আপনিই, যাকে ইচ্ছা রাজত্ব দেন আর যার কাছ থেকে ইচ্ছা কেড়ে নেন, ইচ্ছা মতো সম্মান দেন আর ইচ্ছা মতো লাঞ্ছিত করেন। আপনার হাতেই সমস্ত কল্যাণ নিহত নিহিত, নিশ্চয়ই আপনিই সর্বশক্তিমান। সূরা আলী ইমরান আয়াত সাতাশ। নিশ্চয়ই আপনি রাতকে দিনে এবং দিনকে রাতে প্রবেশ করান, আপনিই মৃত হতে জীবিত এবং জীবিত হতে মৃত বের করেন। আপনি যাকে ইচ্ছা অগণিত রুজি দান করেন। বন্ধুগণ।